তাহলে বকখালি যাওয়ার প্ল্যানটা কিন্তু আমাদের হলো ফাইনালি।
ফাইনালি হচ্ছে, ফাইনালি ফাইনালি আমরা বকখালি যাচ্ছি।
হ্যাঁ, তাহলে সব কিছু গুছিয়ে নেওয়া হয়েছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
চার্জার, পাওয়ার ব্যাংক, মেডিসিন।
শিট, এবার কি করবো?
দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, টাইম আছে নাকি দেখি। এখনো 10-15 মিনিট আছে। গুগল করে দেখো তো
আচ্ছা,
নিয়ারেস্ট শপ কোথায় আছে।
পেয়েছি, 110 মিটার দেখাচ্ছে এখান থেকে।
কি নাম?
Medland Pharmacy.
চলো let's go.
এই দাঁড়াও দাঁড়াও, চলে এসেছি।
হ্যাঁ চলে এসেছে, এই তো।
হ্যাঁ ওই দেখো,
হ্যাঁ, এটা তো তাহলে স্টেশন থেকে একদমই কাছে।
একদমই কাছে, 110 মিটার।
হ্যাঁ